দেশ কোন পথে চলছে আমি একটু কথা বলবো। দেখেন, আমি পাতাল ট্রেনের কথা বলে আসতেছি অনেকদিন ধরে, আমার কথা তো আর কেউ শুনে না। আমি অনেকবার বলছি পাতাল ট্রেনটা না করার জন্য। পাতাল ট্রেন করতে গেলে কিন্তু দেশ দেউলিয়া হয়ে যাবে। কিন্তু আমি দেশের রাজনীতিবিদ যারা আছেন আর যারা রাজনীতির যে দল, আমি দল বলতে আমি বুঝি বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, এনসিপি আসছে নতুন, এবং আরও অনেক পার্টি আছে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, এই যে দুই লক্ষ কোটি টাকার যে পাতাল ট্রেনটা করবে, তারা বলেন প্লিজ, এটা কি করবে না করবে না? আপনাদের সবার মতামত আমি শুনতে চাই এবং আমি এই বিশ কোটি মানুষের আমি মতামতটাও শুনতে চাই যে এই দুই লক্ষ কোটি টাকার যে কাজটা করবে এইটার উপরে আপনারা প্লিজ কমেন্ট করেন। বিশ কোটি লোকের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারা বলেন এটা কি করবে। এখন প্রথম আলোতে দেখলাম এটা দুই লক্ষ কোটি টাকা লাগবে, কিন্তু দুই লক্ষ কোটি টাকার পরও কিন্তু এটা আস্তে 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 আরো দেড় লক্ষ কোটি টাকাতে চলে যাবে। কিন্তু এটা এই দেশের ধর্ম এইটা। আমি অনুরোধ করব বিভিন্ন রাজনীতি দল যারা আছেন, আপনাদের মতামত আমি চাই, কিন্তু আপনারা মতামত দেন এটা করবে না করবে না। আপনারা যদি বলেন যে হ্যাঁ করেন, কোনো অসুবিধা নেই, টাকা জোগান আমরা দেবো, তাহলে করতে পারে। আর যদি মনে করেন যে আপাতত এটা বন্ধ থাকুক, দেশের যখন আয় উন্নতি হবে তখন এটা করবে, স্টার্ট করবে, কোনো অসুবিধা নেই। যা করছে আপাতত এটা বন্ধ থাকুক। সব পার্টি এবং বিশ কোটি লোকদের মুখ থেকে আমি শুনতে চাই এটা কি করবে না করবে না। প্রথম স্টার্টিং বাষট্টি হাজার কোটি টাকা, এটা ধাক্কা এক লক্ষ কোটি টাকার উপরে চলে যাবে। কিন্তু এই টাকা কোথা থেকে যোগান দিবে? আজকে দেখেন আমার কথা সত্য হইল এতদিন পর। প্রথম আলোতে দেখেন মেট্রোর ব্যয় দাঁড়াবে দুই লক্ষ কোটি টাকা। এই টাকা কোথা থেকে দিবে? মানুষের শরীরতে রক্ত টাইনা এই টাকা পেমেন্ট করতে হবে। মানুষকে আর কত লাইবিলিটিতে ফেলাবে, মানুষ আর কত গরিব হবে। এইগুলা করতে গেলে এটা এগুলো হচ্ছে লাক্সারি, এইগুলা তো আমাদের এখন করার দরকার নাই। একটা তো করছে দেখেন তিরিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা চলে গেছে উত্তরার থেকে ওই বাংলাদেশ ব্যাংক পর্যন্ত। বাংলাদেশ ব্যাংকের থেকে আপনি কমলাপুর যাইতে প্রায় এগারো হাজার কোটি টাকা লাগতেছে এক কিলোমিটার রাস্তায়। প্রথমে সরকার এবং বলবে যে তুমি টাকা জোগাড় করে দাও। তা আব্দুর রহিম খান এনবিআর চেয়ারম্যান, উনি টাকা কোথা থেকে পাবে? উনি তো আমাদের মতন লোকদেরকে, ব্যবসায়ীদেরকে, সব ধরনের মানুষকে প্রেশার দিবে এই টাকা কালেকশন করার জন্য। এখন তো দুই লক্ষ কোটি টাকা বলতেছে, এটা বাইরে দেখবেন তিন কোটি সাড়ে তিন কোটি টাকাতে, লক্ষ কোটি টাকাতে চলে যাবে। বাংলাদেশের খাসালত এখনো জানেন না। প্রথম আলোতে বলে এসে দুই লক্ষ কোটি টাকা লাগবে পাতাল ট্রেন করতে, এটা আস্তে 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 আরো বাড়বে। প্রথম শুয়ে হয়ে ঢুকে কুড়াল হয়ে বাড়ায়। আমি আব্দুর রহমান খান, এনবিআর এর চেয়ারম্যান, আমি আপনাকে অনুরোধ করব, আপনি এইটার কোনো দায় দায়িত্ব দিবেন না। কিন্তু আপনি আপনি একটা ভালো মানুষ, আপনার উপরে সব চাপাই দেবে কিন্তু যে এই টাকা তুমি যোগান দাও। বাংলাদেশের অবস্থা দেখেন কাকে বলে, দেখেন দুর্নীতি কাকে বলে দেখেন। আজকে প্রথম আলো ফার্স্ট পেজটা দেখলে আপনারা বুঝবেন দুর্নীতি কাকে বলে, কত প্রকার ও কি কি। ঢাকা উত্তরা কমলাপুর এক কিলোমিটার ব্যয় হয়েছে এক হাজার ছয়শো কোটি টাকা। ঢাকা নতুন দুইটি সম্ভাব্য তিন হাজার কোটি টাকা পার কিলো। পার্শ্ববর্তী দেশের পাটনা পাতাল ট্রেন চারশো পঞ্চাশ কোটি টাকা পার কিলোতে ওরা খরচ করতেছে। পার্শ্ববর্তী দেশের ইন্ডোর উড়াল সেতু করতেছে একশো পঞ্চাশ কোটি টাকা। পার্শ্ববর্তী দেশ পাটনাতে করতেছে পাতাল ট্রেন চারশো পঞ্চাশ কোটি টাকা। এবার আসেন অস্ট্রেলিয়ার মতন সিডনি, সিডনিতে যাচ্ছে এক হাজার সাতশো কোটি টাকা পার কিলোমিটার পাতাল ট্রেন। তুরস্কে যাচ্ছে ছয়শো বাহাত্তর কোটি টাকা পার কিলোমিটার। থাইল্যান্ডে যাচ্ছে সাতশো চল্লিশ কোটি টাকা পার কিলোমিটার। আমাদের দেশে এত টাকা লাগবে কেন? এটার জবাব কেউ দিতে পারবে? এটার জবাব কেউ দিতে পারবে না। বিশ কোটি লোককে না কানে সুপারি খাবাই বলাবে এই টাকার জন্য। কিন্তু আমাদের এই পাতাল ট্রেন দরকার নাই। আল্লাহর রাস্তে মাফ করেন, এগুলো এগুলো বন্ধ করে দেন। যখন টাকা হবে, যখন সুযোগ হবে তখন আমরা করব। এখন আমরা এগুলা করব না। বড় বড় প্রজেক্টে বড় বড় টাকা, বড় বড় দুর্নীতি হয় বড় বড় প্রজেক্টে। তো আমি অনুরোধ করব এই সরকারকে, নন পলিটিক্যাল সরকার, ইউনূস সরকারকে, আপনি এগুলো বন্ধ করে দেন। এই দুই লক্ষ কোটি টাকা কোথা থেকে দেবেন? এটা দুই লক্ষ কোটি টাকা হইতে হইতে সাড়ে তিন লক্ষ কোটি টাকা চলে যাবে। এই দেশের অভ্যাস তো এটা দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আর কত প্রকার দুর্নীতি আমরা দেখবো চোখে। কেউ মুখ খুলে কথা বলতে চায় না এই দুর্নীতির ব্যাপারে। আমি তো অনেক দিন ধরে বলতেছিলাম এইটা না করার জন্য। এই টাকা কে দিবে? কোথা থেকে আসবে টাকা? এই টাকা কেউ দিতে পারবে না। এমনি তো লুটপাট হয়ে গেছে দেশে, ব্যাংক থেকে আর মানে সবকিছু লুটপাট হয়ে গেছে। এদের বিচার হয় না, রিকাভারি হয় না, কোনো কিছু না। আরেক লুটপাট আইসা যাইতেছে দুই লক্ষ কোটি টাকা, উপরে দেখবেন তিন থেকে সাড়ে তিন লক্ষ কোটি টাকা, এটা তো ধাক্কা মারবে লাস্ট পর্যন্ত। যে মেট্রো রেল করছে দিয়াবাড়ির থেকে বাংলাদেশ ব্যাংক, এইটার যে টাকা ইনকাম হয় এটা দিয়া কোনোভাবে কিস্তি পরিশোধ করতে পারবে না, কারণ মাল তো আগে খেয়ে ফেলাইছে। যদি লাগে দশ হাজার কোটি টাকা খেয়ে ফেলাইছে পঁচিশ হাজার কোটি টাকা, পনেরো হাজার কোটি টাকা তো খেয়ে ফেলাইছে। পেমেন্ট তো দশ হাজার কোটি টাকা তো হবে না, এটা পেমেন্ট করতে হবে পঁচিশ হাজার কোটি টাকা, কিন্তু লাগছে দশ হাজার কোটি টাকা, খরচ করে ফেলাইছে পঁচিশ হাজার কোটি টাকা। পনেরো হাজার কোটি টাকার কোনো হিসাব নাই। দুর্নীতিতে লুটপাট করে সব টাকা নিয়ে গেছে। এখন পেমেন্ট করতে হইলে, ইন্টারেস্ট দিতে হইলে আপনাকে ওই পঁচিশ হাজার কোটি টাকার উপরে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, কিন্তু নট দশ হাজার। যদি দশ হাজার কোটি টাকাতে যদি পেমেন্ট করতে হয় তাহলে আমাদের যে এখন যে মেট্রো রেল চলছে দিয়ে আবার একটু বাংলাদেশ ব্যাংক, এটা তো হয়ে যেত। কিন্তু ওই পনেরো হাজার কোটি টাকার পেমেন্ট কে করবে? এই ধরনের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু বাংলাদেশে হয়েছে কিন্তু। আর আমরা যে প্রাইভেট সেক্টরে আমরা মিল ফ্যাক্টরি এটা করি, আমরা কি ওভার ইনভয়েস করি, আমরা কি টাকা চুরি করি, টাকা লুট করি? আমাদের লাগবে চারশো কোটি টাকা, আমরা চেষ্টা করি তিনশো পঞ্চাশ ষাট কোটিতে এটা করা যায় কিনা। আমরা চেষ্টা করি আরও নিচে নামানোর, খরচ কমানোর জন্য। আর আমাদের দেশে যত বেশি খরচ করবা অত বেশি একদম হামসে বড় কোন হয়। বাংলাদেশ কত ধনী পৃথিবীকে দেখাচ্ছে, বাংলাদেশ কত ধনী। দেখো আমরা মেট্রো রেল করতেছি ষোলোশো কোটি টাকা দেয়া পার কিলোমিটার, সম্ভাব্য আমরা করতেছি তিন হাজার কোটি টাকা দেয়া। আমরা কত ধনী দেখো। দেশ যে গরিব হয়ে গেছে, দেশকে যে গরিব বানায় ফেলাইছে এইসব প্রজেক্ট থেকে গরিব বানায় ফেলাইছে দেশটাকে। এগুলো যদি না করতো তাহলে দেশ গরিব হতো না। কিন্তু কি দরকার? আমার দরকার ঢাকা থেকে মানুষ সরানো। তা আপনি কি মেট্রো রেল পাতাল ট্রেন করলে কি মানুষ সরবে ঢাকা থেকে? মানুষ সরবে না তো। মানুষকে সরাতে হবে ঢাকা থেকে।
আমি বারবার বলে আসতেছি, কিন্তু মানুষ সরাই দিলে পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল এই বেলগুলাতে, যশোর, কুষ্টিয়া ওই বেলগুলাতে মিল ফ্যাক্টরি করতে হবে। প্রত্যেকটা মালিকের পাঁচ সাতশো টাকা করে ফ্যাক্টরি আছে, ওদেরকে বলেন ওদের সরাই at the rate of interest four percent to five percent, তাহলে দেখবেন ঢাকা শহর খালি হয়ে যাবে। আমার পাতাল ট্রেনের দরকার নেই, আমার মেট্রো রেলেরও দরকার নেই। দেড় কোটি লোক যদি আমরা সরাইতে পারি তো রাস্তা খালি হয়ে গেল। আমার পলিসিতে আসতে হবে, কিন্তু আমি যে পলিসি ওই পলিসিতে আসতে হবে। আমার পলিসিতে দেখেন আমি বলছি পাতাল ট্রেন করা যাবে না, আজকে দেখেন প্রথম আলোতেই ফুটাই তুলছে একে ফার্স্ট পেজে। আমি সাংবাদিকদেরকে অনুরোধ করব আপনারা তুলে ধরেন সব কিছু। আমি প্রথম আলোকে অ্যাপ্রিসিয়েট করব, আপনি এগুলা সত্য কথাগুলো আপনারা তুলে ধরেন। এইভাবে একটা দেশ চলতে পারে না। একটা দেশকে দেউলিয়া করে দেবে, একটা দেশকে গরিব বানায় ছেড়ে দেবে। একটা দেশের মা তৃণমূল মানুষরা কিন্তু প্রোটিন খেতে পারতেছে না এইসব বড় বড় প্রজেক্টের কারণে। এইভাবে একটা দেশ চলে না। ঠিক আছে, দেশের জন্য আমি বিশ কোটি মানুষের জন্য অনেক কথা বলি, আমি কথা বলি, আপনারা দেখেন, লাইক দেন, কমেন্ট করেন। Thank you, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।